হ্যালো বন্ধুরা, আজ আমি আলোচনা করব সাপ সম্পর্কে কিছু অদ্ভুত ও অজানা তথ্য। দেখুন আপনি আগে জানতেন কিনা। নাম্বার ওয়ান, সাপের চোখ বন্ধ হয় না। হ্যাঁ বন্ধুরা, সাপের চোখে পাতা নেই, তাই তারা চোখ বন্ধ করতে পারে না। তারা চোখে একটি স্বচ্ছ পর্দা থাকে যা তাদেরকে চোখে আর্দ্র ও ধুলোবালি থেকে রক্ষা করে। নাম্বার টু, আপনি জানেন কি সাপের দুটি মাথা থাকে? হ্যাঁ, এই দুটি মাথাওয়ালা সাপ খুবই বিরল হয়, তবে মাঝে মধ্যে দেখা যায়। এটি তাদের জেনেটিক মিউটেশনের কারণে হয়ে থাকে। নাম্বার থ্রি, জানলে অবাক হবেন, সাপ একেবারে এক মাস ও এক বছর জুড়ে না খেয়ে থাকতে পারে। কিছু প্রজাতির সাপ, বিশেষ করে পাইথন, অ্যানাকোন্ডা, একবার বিশাল শিকার করলে এক মাস বা এক বছর পর্যন্ত খাবার ছাড়াই বেঁচে থাকে। নাম্বার ফোর, জানতেন কি যে সাপ উড়তে পারে? হ্যাঁ বন্ধুরা, ফ্লাইং স্নেক নামে পরিচিত কিছু সাপ গাছ থেকে গাছে লাফিয়ে চলতে পারে। এরা শরীর চ্যাপ্টা করে বাতাসে গ্লাইড করতে পারে, যা দেখতে অনেকটা ওড়ার মতো লাগে। নাম্বার ফাইভ, আপনি জানলে অবাক হবেন, সবচেয়ে বিষাক্ত সাপ মাত্র পঁয়তাল্লিশ মিনিটে একশো জন মানুষকে মেরে ফেলতে পারে। অস্ট্রেলিয়ান ইনল্যান্ড তাইপান পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপ। এই সাপ এতটাই বিষাক্ত, এক কামড়ে একশো জন মানুষের মৃত্যুর কারণ হতে পারে। নাম্বার সিক্স, আপনি জানেন একটি সাপ ত্রিশ মিনিটের বেশি সময় জলের নিচে থাকতে পারে? হ্যাঁ বন্ধুরা, বিশ্বের সবচেয়ে ভারী সাপ গ্রিন অ্যানাকোন্ডা ত্রিশ মিনিটেরও বেশি সময় জলের নিচে শ্বাস বন্ধ করে থাকতে পারে। নাম্বার সেভেন, আমরা সকলেই জানি যে সাপ ডিম দেয়, কিন্তু কিছু সাপ সরাসরি বাচ্চা প্রসব করে। হ্যাঁ বন্ধুরা, সব সাপ ডিম পারে না, যেমন বোয়া কনস্ট্রিক্টর ও গাটার স্নেক সরাসরি বাচ্চা প্রসব করে। নাম্বার এইট, আপনি কি জানেন সাপের লেজ কাটলে তারা বেঁচে থাকতে পারে না? অনেকেই মনে করেন যে টিকটিকির মতো লেজ জন্মায়, কিন্তু না, এটা ভুল। লেজ কাটার পর বেশিরভাগ সাপ মারা যায়। নাম্বার নাইন, একটি সাপের শরীরে দুশো থেকে চারশোরও বেশি হাড় সংখ্যা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সাপের শরীরে মানুষের তুলনায় অনেক বেশি হাড় থাকে, যা তাদের দেহকে অতিরিক্ত নমনীয় ও ফোল্ডিং করতে সাহায্য করে। নাম্বার টেন, সবথেকে অবাক ও বিস্ময়কর কথা কি জানেন? সাপ তাদের জিহ্বা দিয়ে গন্ধ নেয়। সাপের নাক থাকলেও তারা মূলত জ্যাকসন আর্গন ব্যবহার করে জিহ্বার মাধ্যমে বাতাসের রাসায়নিক উপাদান শনাক্ত করে। এর মধ্যে কোনটি আপনার জানা ছিল না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share. Thank you for watching.